ঈসা মসিহ, ঈসা নবী, যাকে যীশুখ্রিস্ট বলা হয়, উনি বলতেছেন, দুশ্চিন্তা করে কি একদিনের আয়ু বাড়াতে পারো? যদি এই ছোট্ট কাজটি করতে না পারো, তবে কেন শুধু শুধু দুশ্চিন্তা করছো? দেখো, ওই যে পাখিরা, এরা বনেও না কাটেও না, তবু তো আল্লাহ তাদেরকে খাওয়াচ্ছেন। তোমরা কি তাদের চেয়ে বেশি মূল্যবান নয় কি? দেখো, যে ঘাস আজকে পরে কালকে শুকিয়ে যাবে, সেই ঘাসকে যদি আল্লাহ এভাবে সাজান, তাহলে হে অল্প বিশ্বাসীগণ, তোমাদেরকে যে আল্লাহ কতটা সাজাবেন তা কতটা নিশ্চিত? তোমাদেরকে তো তার পাকরু দান করবেন তা কতটা নিশ্চিত? সমর্পণ করতে হবে আল্লাহর কাছে, ন্যস্ত করতে হবে রসুলের কাছে, ন্যস্ত করতে হবে। এটাকে তাওয়াক্কুল বলা হয়। তাওয়াক্কুল হইল খোদা প্রতি নির্ভরশীলতা। আমি কি বা করতে পারি? কয়, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ? আমি কি বা করতে পারি? এক সেকেন্ড পরে, এক ঘন্টা পরে, 2 দিন পরে, 10 দিন পরে, 10 বছর পরে বা কতদিন পরে আমি মারা যাব, আমি কি জানি? আমি তো জানি না। প্রতি মুহূর্তে আমার মৃত্যুর আসতে পারে। অথচ আমার মনের যে অদম্য চাহিদা, এটা কিন্তু আমাকে দিন দিন শুধু অর্থের মধ্যে নিয়ে যাচ্ছে, আমাকে অন্তর্মুখী করছে না, এবং আমি দিন দিন বিপদগামী হচ্ছি।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের 28খানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।